ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
স্বপ্নবুনন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তৃতীয় বর্ষ উদযাপন উপলক্ষে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থাপক, স্বেচ্ছাসেবী বন্ধুরা ও উপস্থিত সম্মানিত সুধী, সকলকে আমার এবং আমার প্রিয় সংগঠন দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইনের দুইজন মরহুম স্বেচ্ছাসেবী জহিরুল ইসলাম বাবু এবং আবু নাইমকে। আল্লাহ পাক তাদের দুজনকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করুক, সকলে বলি আমিন। দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইন একটি নাম এবং মানবের তরে গড়া একটি স্বেচ্ছাসেবী সংগঠন। 2021 সালে সংগঠনটি প্রতিষ্ঠা হয়ে গত 5 বছরে দাপুনিয়া ঘাগড়া অঞ্চলের ভিতরে ও বাহিরে স্বপ্নবুনন ফাউন্ডেশনের সাথে সফলতার সাথে কাজ করে চলছে। গত 5 বছরের সংগঠনটির মাধ্যমে অত্র অঞ্চলের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা সহ গ্রামে গ্রামে বিভিন্ন মহল্লায় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, রক্তদানের সচেতনতা ক্যাম্পেইন করে আসছি আমরা। বিনামূল্যে রক্তদান, অসহায় হতদরিদ্রদেরকে চিকিৎসা সেবা, প্রতিবন্ধীদেরকে হুইল চেয়ার বিতরণ, দরিদ্রদেরকে আর্থিক সহায়তা প্রদান, শীতার্তদেরকে শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, নও মুসলিমদের সহযোগিতা, অসহায় ও এতিমদের নিয়ে ইফতার মাহফিল, ইফতার সামগ্রী বিতরণ, ঈদ সামগ্রী ও ঈদ বস্ত্র বিতরণ করে বিভিন্ন সামাজিক কাজে স্বপ্নবুনন ফাউন্ডেশনের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাজ করে আসছে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আসছে দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইন। এছাড়া বিভিন্ন দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশেও দাঁড়িয়েছি আমরা। আপনারা শুনলে অবাক হবেন, দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইনের স্বেচ্ছাসেবীরা এবং স্বপ্নবুনন ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা সম্প্রতি গত বছর ঘটে যাওয়া ফেনী ও কুমিল্লা সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ভয়াবহ বন্যায় লক্ষ লক্ষ মানুষ যখন মানবেতর জীবন যাপন করছে, তখন তাদেরকে উদ্ধার কার্যক্রম সহ প্রায় 3 লক্ষ টাকার উপকরণ বিতরণ করেছে দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইন এবং স্বপ্নবুনন ফাউন্ডেশন। গত 22 সালের সিলেটের ভয়াবহ বন্যায় অত্র অঞ্চল থেকে দেওয়া সহযোগিতা তাদের কাছে পৌঁছানোর জন্য কুরবানি সহ কুরবানির ঈদ তাদের সাথে কাটিয়েছে দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইনের স্বেচ্ছাসেবীরা। গত রমজানে দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইনের মাধ্যমে বিভিন্ন ইভেন্টে প্রায় 50,000 টাকার অনুদান দেওয়া হয়েছে। আর একটি বিষয় না বললেও নয়, দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইনের মাধ্যমে প্রতিদিন গড়ে দুইজনকে রক্তের ব্যবস্থা করে দেওয়া হয়। সবই সম্ভব হয়েছে সংগঠনের সক্রিয় স্বেচ্ছাসেবীদের।